আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলার আকাশ আপনার অত্যন্ত মেঘে ঢেকে রয়েছে এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব অঞ্চলে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর সহ দিনাজপুর এবং বালুরঘাটের কিছু কিছু অঞ্চলে। এছাড়া আপনার রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লক্ষাই এসব অঞ্চলের দু একটি স্থানে আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপরে দিক থেকে আপনার ফেনী, আপনার সেনবাগ এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে আরও দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে তীব্র মেঘে ছেয়ে রয়েছে কোথাও কোথাও এবং কিছু কিছু অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার আজ রাত্রে 10টা 11টার দিকে কিংবা মাঝরাত্রের দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের এসব অঞ্চলের দু এক স্থানে হালকা মাঝারি আপনার ঘন কুয়াশারও দেখা মিলতে পারে, যেমন ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে মডার্ন, মৌলভীবাজার, লক্ষাই, সিলেট, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, তারপরে চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, নলিতাবাড়ি। এছাড়াও ওদিক থেকে রংপুর বিভাগের চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট, রংপুর এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও আপনার অত্যন্ত মেঘে ঢেকে থাকবে এবং কিছু কিছু অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও দু একটি অঞ্চলে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, মেহেরপুর এবং রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই আমি দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, তারপর হচ্ছে আপনার গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, দিমাপুর, শিলচর, ইম্ফল, আইজল, তারপর হচ্ছে ত্রিপুরা, এসব অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি যে অত্যন্ত ভারী মেঘে ছেয়ে রয়েছে এবং দু একটি অঞ্চলে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং এসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশারও দেখা মিলতে পারে মাঝরাতের দিকে চলে আসলে। এছাড়াও যদি আমি আপনার পরদিন ভোরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে গাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, জোড়াহাট, দিমাপুর, মিলুরি, ইম্ফল, শিলচর, তারপর হচ্ছে চিক্ষা, আইজল, এসব অঞ্চলের অর্থাৎ আপনার আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের একাধিক জেলার আকাশ অত্যন্ত মেঘে ছেয়ে থাকতে পারে এবং অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও যদি আমি আপনার বুধবার দিনের বেলা চলে আসি, দুপুরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশিরভাগ জেলার আকাশই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশে আপনি দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। সেই সাথে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ সহ বাগমারাতে আমি দেখতে পাচ্ছি যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেঘালয়ের আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার আগামীকালকে সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে প্রধানত আবহাওয়া শুষ্ক এবং আবহাওয়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আকাশের অবস্থা। এবং আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগের দু একটি জেলার আকাশে আংশিক মেঘ থাকতে পারে, যেমন বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, বাঘমারা এসব অঞ্চলের দু একটি জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আপনার সন্ধ্যার দিকে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে অত্যন্ত আপনার মেঘে ছেয়ে রয়েছে এবং দু একটি স্থানে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট।